আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের রিয়ালের রেট জানিয়ে দেবো। দর্শক, আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে কত করে রেট পাবেন। দর্শক, প্রত্যেকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের রেট কিন্তু প্রতিনিয়তই পরিবর্তন হয়, তবে বর্তমানে মাসের মাঝামাঝি সময়ে টাকার রেট কিন্তু অনেকটা কম রয়েছে। আজকে প্রথমে আপনাদেরকে জানাবো বিনিয়ালা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা করে রেট দিচ্ছে ইউআরপে। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে একত্রিশ টাকা চুরাশি পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা। ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে একত্রিশ টাকা একষট্টি পয়সা এবং ট্রান্সফাস্টে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। তাওহিল আলরাজি ইউআরপে তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা দশ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট পাবেন। মোবাইল পে দর্শক, মোবাইল পে থেকে নামের উপর বত্রিশ টাকা আঠারো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা এবং বিকাশেও বত্রিশ টাকা একচল্লিশ পয়সা একই রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য সাত পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চব্বিশ পয়সা এবং বিকাশেও বত্রিশ টাকা চব্বিশ পয়সা একই রেট দিচ্ছে। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। এনজাস থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা করে রেট পাবেন। দর্শক, টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা চল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা একত্রিশ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। টেলিমানি থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট পাবেন। এসটিসি ব্যাংক অ্যাপ্লিকেশন থেকে নামের উপর বত্রিশ টাকা বারো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা একত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট পাবেন। এবং নিও অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে রেট দিচ্ছে এবং লোকাল বিকাশ থেকে আমার দিক থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।